যেহেতু এখনকার যে ভুট্টাগুলা, এইগুলা যেহেতু বৃষ্টি পাচ্ছে না, যদি ভালো মানের শুকানো হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা এটা দীর্ঘদিন রাখতে পারেন। আর যদি মনে করেন যে আপনার ধরে রাখবেন না, বিক্রয় করলে করতে পারেন। কারণ হচ্ছে সামনে যে ভুট্টার দাম বাড়বে এইটার সম্ভাবনা খুবই কম। কারণ বাংলাদেশে এমন একটি দেশ, এইখানে যদি মানে কৃষকদের পণ্য যেটা দাম একবার কমে যায়, এটা মানে দাম বাড়ার খুব মানে সম্ভাবনা কম থাকে। আর যেটা আপনার আমদানি করা যেটা, সেটা দাম যদি একবার আপনার কমে, তার কয়েকদিন পরেই কিন্তু আবার বৃদ্ধি পায়। এ কারণেই আমাদের আসলে এই মুহূর্তে যেটা করণীয়, যদি মনে করি যে না আসলে টাকার দরকার বা ভুট্টা এতদিন রেখে এন্দুর বান্দর খাবে, অনেক ঝঞ্ঝট আছে, কারণ এখন থেকে অনেক দিন আপনাকে ধরে রাখতে হবে। এই মুহূর্তে যে দামটা রয়েছে আমাদের অঞ্চলে হচ্ছে শুকনা যেটা 1100 থেকে 1150 টাকা, তবে 1100 টাকায় মেন, কারণ হচ্ছে 1150টা খুব দিচ্ছে না। আর কাঁচা যেটা সেটা হচ্ছে আপনার 800 থেকে 850 টাকা। তবে আপনারা ভুট্টা কাঁচা বিক্রি করবেন নাকি শুকনা বিক্রি করবেন, এইটার জন্য কিন্তু আমি আলাদা একটা ভিডিও করেছিলাম। যদিও আপনাদের প্র্যাকটিক্যালে যে ভিডিওটা আমি আপনাদের দেখাবো, সময়ের অভাবে সেটি দেখাই নাই। ভুট্টা যদি কাঁচা থাকে, মানে আপনি যদি কাঁচা এবং শুকনার মধ্যে সর্বনিম্ন আপনার 300 টাকা ডিস্টেন্স হবে, 300 টাকার বেশি যদি ডিস্টেন্স হয়, সেক্ষেত্রে আপনারা কিন্তু শুকিয়ে বিক্রি করতে পারেন। কারণ হচ্ছে এক মণ ভুট্টা শুকাইলে 5 থেকে 7 কেজি আপনার ঘাটতি যায়। এখন এই 7 কেজির দাম আপনারা বাদ দিয়ে, মানে 7 কেজি বলতেছি এই কারণে, কারণ আপনাদের লিভার খরচ আছে, কস্ট আছে। আর যারা নিজেরা করতে পারবেন না তারা আপনারা ভুট্টা শুকানোর দরকার নেই, কাঁচাই বিক্রি করে দেন। আর যারা আপনারা নিজেরা শুকাতে পারবেন, নিজেরাই পরিশ্রম করতে পারবেন, তাদের জন্যই হচ্ছে আপনার শুকিয়ে বিক্রি করা ভালো। কারণ লিভার দিয়ে শুকিয়ে বিক্রি করাটা আমার কাছে মনে হচ্ছে যে এটা আপনার খুব বেশি পর্তায় পড়বে না। এই কারণে আপনারা যারা চাচ্ছেন যে ভুট্টা বিক্রয় করবেন, কাঁচা বিক্রি করবেন না শুকনা বিক্রি করবেন, তাদের জন্য আমার পরামর্শ হচ্ছে যে নিজে যদি পরিশ্রম করতে পারেন সেক্ষেত্রে আপনারা শুকিয়ে বিক্রি করেন। আর যদি আপনারা নিজে পরিশ্রম না করতে পারেন, সব কিছু লেবার দিয়ে করবেন, সেক্ষেত্রে আপনারা কাঁচাই বিক্রি করে দেন। তবে কাঁচার রেটটা যেন আপনার শুকনার চেয়ে 300 টাকার মতো যেন ডিস্টেন্স হয়, সেক্ষেত্রে আপনার ব্যাপারীরও লাভ হবে, আপনারও আহামরি লস যাবে না। তো আশা করি বুঝতে পেরেছেন। ভুট্টা বিষয়ে সকল তথ্য পেতে পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।